আপনি যদি দেখেন যে আপনার এখানে যে ভ্যালুগুলো আছে এই ভ্যালুগুলো পুরো ফাইনাল এবং এখানে আর চেঞ্জ করার কিছু নাই এবং এটাকে আপনি অডিয়েন্সে দেখাতে চান এবং এখানে আপনি কোনো চেঞ্জ করবেন না, সেক্ষেত্রে আপনি পিকচার হিসেবে আপনি দেখাতে পারেন। পিকচার হিসেবে দেখালে কিছু ফ্যাসিলিটি আপনি পাবেন। যেমন তার আগে আমি এখানে যে চার্টটা আছে চার্টটাকে আমি ছোট করে ফেলছি। এখন আমি যদি এই চার্টটাকে আমি পিকচার আকারে আমি দেখাতে চাই, আমি জাস্ট এটাকে সিলেক্ট করে আমি কন্ট্রোল সি দিয়ে কপি করব। কপি করার পরে এখানে পেস্টের ভিতরে গেলে এখানে যে পিকচার অপশন দেখছেন, এই পিকচার পেস্ট আমি করব পিকচার হিসেবে। তো সেই ক্ষেত্রে আমি এখানে নিলাম, নিয়ে আমি এটাকে পেস্টের ভিতরে যে আমি পিকচার হিসেবে পেস্ট করলাম। পিকচার হিসেবে পেস্ট করার পরে আমি যে ফ্যাসিলিটিটা এখান থেকে যেটা পাবো, এখানে আমি ভ্যালু আমি যদি এখানে এখানে চেঞ্জ করি এখানে এটা চেঞ্জ হবে না, এখান থেকে সে জাস্ট একটা স্ন্যাপশট নেয়, নিয়ে এটা এখানে শো করে। এখানে আমি ক্লিক করলে ফরম্যাটিং পাবো এবং ফরম্যাটিং এর ভিতরে যে আমি অনেক অনেক সুন্দর সুন্দর যে টেমপ্লেট আছে সে যে কোনো একটা ইউজ করতে পারবো এবং এটা দেখতে সুন্দর লাগে। আপনি এটা চাইলে আপনার প্রেজেন্টেশনের ক্ষেত্রে আপনি অডিয়েন্সকে দেখানোর জন্য এটা আপনি ইউজ করতে পারেন। এবং একইভাবে এই জিনিসটা আপনি যদি চার্টের ক্ষেত্রে আপনি ইউজ করতে চান, সেটা আপনি চার্টের ক্ষেত্রে আপনি একইভাবে ইউজ করতে পারবেন। যেমন এই চার্টটাকে আমি যদি জাস্ট কন্ট্রোল সি দিয়ে কপি করলাম, কপি করার পরে এখানে আমি যদি পেস্ট করতে চাই তাহলে আমি এখানে এই যে পিকচার হিসেবে আমি যদি এটা এটাকে পেস্ট করি এবং এখানে আমি এটার ফরম্যাটটা আমি এখানে পিকচার স্টাইলটা আমি এখান থেকে চেঞ্জ করে দিলাম এবং এটা দেখতে এখানে অনেক সুন্দর লাগছে। এভাবে আপনি পিকচার হিসেবে চাইলে আপনি এভাবে মডিফাই করে নিতে পারেন।